বর্তমান সময় পশ্চিমবঙ্গের শত শত আন্দোলনের ওপর দিয়ে এবার খুলে গেল পশ্চিমবঙ্গের সমস্ত আলুর বর্ডারগুলি। যে সমস্ত বর্ডারগুলিতে এই অবস্থায় গত কয়েকদিন আগে নাকাবন্দি হতে লক্ষ্য করা হয়েছিল, এক রাজ্য থেকে অন্য রাজ্যে আলু যেতে বাধা প্রদান করছিল বিভিন্ন পুলিশ প্রশাসন। এবার কিন্তু গতকাল মমতা বন্দ্যোপাধ্যায় এই সমস্ত বিষয়বস্তুকে প্রাধান্য করে পাঁচ মিনিটের মধ্যেই কিন্তু এই সমস্ত ব্যবস্থা ব্যবসায়িক ভাই এছাড়া আলু চাষি ভাইদের জন্য এক রাজ্য থেকে অন্য রাজ্যে আলু যাওয়ার সুব্যবস্থা করে দিলেন। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি এই অবস্থায় পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত আলুর কোল্ড স্টোর রয়েছে সেই সমস্ত ইউনিটগুলিতে আলুর বনে দাম, চাষি ভাইদের ব্যবসায়িক ভাইদের রেডি আলু দাম কত টাকা কী চলছে বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন। গতকাল নবান্নে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্যবসায়িক ভাইদের সঙ্গে একটা চুক্তিবদ্ধ করেন, যে চুক্তিতে লেখা রয়েছে যে এক সপ্তাহের মধ্যে উত্তরবঙ্গ এছাড়া দক্ষিণবঙ্গ দুই বঙ্গকে কেন্দ্র করে দুই লাখ টন আলু আমাদের পশ্চিমবঙ্গ থেকে বহির্রাজ্যে পাঠাবে। মানে সাত দিনের মধ্যে এতটা পরিমাণে আলু পাঠাবে, এর থেকে অধিক পরিমাণে আলু যাতে পশ্চিমবঙ্গ থেকে বাইরে না যায়। তবে বুঝতেই পারছেন বন্ধুরা, পশ্চিমবঙ্গের প্রগতিশীল আলু ব্যবসায়িকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে বর্ডার খুলে দেওয়ার উদ্দেশ্যে এই ধরনের চুক্তি কিন্তু নবান্নের মধ্যে সংগঠিত হয়। এতে গেল বর্ডারের বর্তমান পরিস্থিতি, বিষয়বস্তু, চুক্তি। এবার আমরা জানতে চলেছি আজকের দিনে পশ্চিমবঙ্গের আলুর পণে দাম উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গে কী লক্ষ্য করা যায়। আজকে ডেট হিসেবে দক্ষিণবঙ্গের আলাসিন অনুযায়ী পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো দশ টাকা শোনাচ্ছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় আলিপুরদুয়ারে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম চাষি ভাইদের জন্য নশো টাকায় শোনা যাচ্ছে। দক্ষিণবঙ্গের বিষ্ণুপুর ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো তিরিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। বইচি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো চল্লিশ থেকে আটশো ষাট টাকা শোনা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় বাগুদি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজকের ডেট হিসেবে আটশো আশি টাকা পরিলক্ষিত হচ্ছে। দশকড়া ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো আশি টাকায় লক্ষ্য করেছে। উত্তরবঙ্গের ধূপগুড়ি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। চকদিঘি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আটশো পঞ্চাশ থেকে নশো টাকায় পরিলক্ষিত হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলির মধ্যে ফালাকাটা হলো একটি অন্যতম ইউনিট। এই ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম উত্তর উত্তরবঙ্গ হিসেবে নশো থেকে নশো ষাট টাকা শোনা যাচ্ছে। এছাড়া এই অবস্থায় জলপাইগুড়িতে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম নশো থেকে নশো সত্তর টাকা চলছে। আলুর এক্সপোর্টকে ভিত্তি করে পশ্চিমবঙ্গে মমতা সরকার এই অবস্থায় যদিও আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম ত্বরান্বিত হয়ে থাকে, যাতে কোনো প্রকারভাবে আলুর দাম হুড়হুড়িয়ে ঊর্ধ্বমুখী না হয়, আর সেই সূত্রকে কেন্দ্র করে এই অবস্থায় হরিপাল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম আজকে ডেট হিসেবে হাজার থেকে হাজার কুড়ি টাকা শোনা যাচ্ছে আলুর বনের দাম।
এছাড়া এই অবস্থায় কিন্তু আলুর দাম ক্ষীরপাই হিসেবে আলুর দাম আটশো থেকে আটশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলুর দাম আটশো পঁচিশ থেকে আটশো তিরিশ টাকা শোনা যাচ্ছে। কুসুমাস্থল ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলুর দাম আজকের ডেট হিসেবে আটশো আশি টাকা পরিলক্ষিত হচ্ছে। মাথাভাঙা ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলুর দাম চাষি ভাইদের জন্য নশো টাকা লক্ষ্য করা যাচ্ছে। রামদিয়া ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলুর দাম আটশো ষাট টাকা শোনা যাচ্ছে। কালাঘাট ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে দক্ষিণবঙ্গ হিসেবে কালাঘাট ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলুর দাম আটশো পঞ্চাশ থেকে আটশো দশ নশো দশ টাকা শোনা যাচ্ছে। রসুলপুর ইউনিটের দিকে বর্ধমানের রসুলপুর ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলুর দাম আটশো তিরিশ টাকা পরিলক্ষিত হচ্ছে। এছাড়া আলুর বন্ডের দাম শ্রীনগর ইউনিটে আটশো ষাট টাকা পরিলক্ষিত হচ্ছে। পশ্চিমবঙ্গের এক বা একাধিক ইউনিটগুলির মধ্যে বর্ধমান জেলার সুরেকলা ইউনিট একটি অন্যতম ইউনিট। এই ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলুর দাম আটশো পঞ্চাশ থেকে নশো টাকা শোনা যাচ্ছে। সোনামুখী ইউনিটে পঞ্চাশ কেজি হতে আলুর দাম আটশো তিরিশ টাকা পরিলক্ষিত হচ্ছে।